আমার মুসলমান বন্ধুগণ, গভীর মনোযোগ। আমি আপনাদের কাছে যেই কথা বলতে চাই, জীবনের যে কল্যাণ হবে পৃথিবীতে বেঁচে থাকবার জন্য, ইন্তেকালের পরে নাজাত কেমন করে হবে সে কথার দিকে নিয়ে যায়। আমার বন্ধুগণ, এই দুনিয়ার জমিনে জামানের একজন বড় ইমাম, যার নাম ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি, চার মযহবের একজন বড় ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বল। তিনি দ্বীনের দাওয়াত দিতেন, ভিন্ন মাসআলা, খালকে কোরআনের মাসআলায় তিনি অনেক কষ্ট করেছেন। সেদিকে আপনাদেরকে নিয়ে যেতে চাই না। ইমাম আহমদ ইবনে হাম্বল এমন একজন ইমাম, যিনি তার কাছে 40,000 হাদিস যিনি তার মুসনাদে ইমাম আহমদ ইবনে হাম্বলে সংরক্ষণ করেছেন। লক্ষ লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। ইমামে আহমদ ইবনে হাম্বল এমন ইমাম ছিলেন যিনি এক রাত্রে কোরআনের একটা আয়াত থেকে 40টা মাসআলা বের করতে পেরেছেন। ইমাম আহমদ ইবনে হাম্বল এমন একজন ইমামের নাম, যে ইমাম দুনিয়ার জমিনে বেঁচে থাকাকালীন সময়ে আল্লাহর রসুলকে 99 বার স্বপ্নে দেখেছেন। কোন সুবহানাল্লাহ। এই ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য ঘর থেকে বের হয়েছেন, পথ চলতে শুরু করেছেন। দীর্ঘ পথ চলতে চলতে সকালবেলা ঘর থেকে বের হলেন। দাওয়াত দিতে দিতে সন্ধ্যা হয়ে গেল, মাগরিব হয়ে গেল। চিন্তা করে দেখেন যে এলাকায় এসছেন ওখান থেকে আবার নিজের বাড়িতে গেলে আগামীকালকে সকাল হয়ে যাবে। ইমাম আহমদ ইবনে হাম্বল চিন্তা করে সিদ্ধান্ত নিলেন, আজকের রাত্রে বাড়িতে যাওয়ার কোনো সিদ্ধান্ত নাই, ঠান্ডা রাত্রে বাড়িতে যেতে পারবো না। যেই মসজিদে আসরের সালাত পড়বো ওখানে মাগরিবের সালাত, ইশার সালাত পড়বো। চিন্তা করে একটা মসজিদে আসরের সালাত আদায় করলেন। আসরের সালাতের পরে ওখানে বসে বসে তাসবিহ পড়তে লাগলেন, জিকির করতে লাগলেন। সিদ্ধান্ত নিলেন ওই এলাকা থেকে আজকে রাত্রে তিনি যাবেন না, ঠান্ডার রাত্র, এত দূর পর্যন্ত বাড়ি যেতে যেতে আগামীকালকে সকাল হয়ে ভোর হয়ে যেতে পারে। ইমাম আহমদ ইবনে হাম্বল রয়ে গেলেন। এই মসজিদে মাগরিবের সালাত আদায় করলেন। মাগরিবের সালাতের পরে মসজিদ থেকে বের হয়ে যান না, আবার তিনি তাসবিহ শুরু করলেন, জিকির শুরু করলেন। ওগুলা করতে করতে ইশার সালাতের সময় হয়ে গেল। এই মসজিদে ইশার সালাত আদায় করলেন।
ইশার নামাজের পরে মসজিদের এক কর্নারে নির্ধারিত তাসবিহ পড়া শুরু করে দিয়েছেন। মসজিদের সকল মুসল্লিরা চলে গিয়েছে। খাদেম অথবা মসজিদ কমিটির কেউ, স্টাফের কেউ, ইমাম মুয়াজ্জিন যে কেউ মসজিদের গেট তালা দিয়ে দিতে চায় ইশার পরে, নামাজের পরে, কিন্তু আহমদ ইবনে হাম্বল থাকবার কারণে গেট তালা দিতে পারে না। লোক ডাক দিয়া বলছে, যুবককে আমাকে আপনি কেন বের করে দিতে চান? মসজিদ কর্তৃপক্ষ বলতেছেন, মুরব্বী আপনাকে চিনতে পারলাম না, আপনি ওখান থেকে যাওয়ার মতো সুযোগ হয়ে গেছে, আপনি এই মুহূর্তে এখান থেকে বের হয়ে যান। আমাদের মসজিদে অপরিচিত কোনো মানুষ ইশার পরে থাকতে পারবে না। ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন, যুবক শোনো, এই এলাকায় আমার বাড়ি নয়, আমার বাড়ি অনেক দূরে, সফর করে যেতে হলে দীর্ঘ সময় লাগবে, আমি ওখানে থেকে যে আগামী কালকে সকালবেলা চলে যাব। মসজিদ কমিটির কেউ বলল, আমাদের এখানে গভীর রাত্রে থাকা যাবে না, বের হয়ে আপনি অন্যত্র কোথাও চলে যান, রাত্রবেলা ওখানে থাকবার কোনো সুযোগ নাই। ইমামে আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি, ইমামে আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি এমন সময় কোনোভাবেই যখন তাকে থাকতে দিচ্ছে না, তিনি বের হয়ে গেলেন। বের হয়ে যাওয়ার পরে চিন্তা করেন, গভীর রাত্রে কোথায় যাবেন, কই থাকবেন, কি করবেন খুঁজে পাচ্ছেন না। কেউ তাকে চিনে না, তিনিও কারো কাছে পরিচয় দিলেন না। আর দুনিয়ার জমিনে আমরা যদি কিছু একটা ইউনিয়নের ওয়ার্ডের হয়ে যাই, পরিচয় দিতে অবাক হয়ে যায়। ইমাম আহমদ ইবনে হাম্বল নিজের পরিচয় দিলেন না, গভীর রাত্রে পথ চলা শুরু করে দিলেন। দীর্ঘ পথ চলবার পরে একটা বাজারে গিয়ে উপস্থিত হয়ে গেলেন। বাজারে গিয়ে দেখেন প্রচন্ড কুয়াশার শীত পড়েছে। গভীর রাত্রে বাজারের কোনো দোকান খোলা নাই, সব বন্ধ। চলতে চলতে বাজারের এক কর্নারে গিয়ে দেখে একটা যুবক ছেলে, তরুণ ছেলে, চেহারা থেকে নূর চমকায়, সুন্দর তার চেহারায় দাড়ি। এই যুবকটা গভীর রাত্রে শুধু তার দোকান খোলা, আর কোনো দোকান নাই। এই দোকানে বসে বসে রুটি তৈরি করে বাজারে বিক্রি করে যায়। কোন সুবহানাল্লাহ।
ইমাম আহমদ ইবনে হাম্বল যুবকের সামনে গিয়ে ডাক দিয়ে বললেন, বাবা, এই বাজারে গভীর রাত্রে কোনো দোকান খালি নাই, খোলা নাই। প্রচন্ড শীতের সময়ে তুমি দোকান খুলে রেখে রুটি তৈরি করে যাও, গভীর রাত্রে তোমার কাছ থেকে কে রুটি নিবে, কেনই বা বিক্রি করো? যুবক বলছে, মুরব্বী, আমি আপনাকে চিনলাম না। আমি প্রায় 30-32 বছর থেকে এখানে গভীর রাত্রে রুটি বিক্রি করি। সন্ধ্যার পরে আমি দোকান খুলি, ফজরের নামাজের পরে বন্ধ করে চলে যাই। ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন, যুবক, আমার বাড়ি এলাকায় না, অনেক দূরে আমার বাড়ি। পথ চলতে গেলে সকাল হয়ে যাবে, যেতে পারি না। একটা মসজিদে রাত্রবেলা থাকতে গেলাম, ওরা আমাকে থাকতে দিল না, বের করে দিয়েছে। রাত্রবেলা কোথায় যাব, থাকবার কোনো জায়গা পাচ্ছি না। যুবক রে, আমি তোমাকে বলছি না তোমার বাড়িতে আমাকে জায়গা দাও, তোমার দোকানে যদি আমাকে রাত্রবেলা থাকবার জায়গা দিতা, যেহেতু সারা রাত্র তোমার দোকান খোলা থাকবে, আমি ঘুমাবো না, বসে থাকবো, সকাল হয়ে গেলে আমি আমার বাড়িতে চলে যাব, তুমি কি আমাকে থাকতে দিবা? যুবক ডাক দিয়া বলছে, পথিক মুসাফির, গভীর রজনীতে আপনি আমার দোকানে এসেছেন, কেউ আপনাকে থাকবার জায়গা দিল না, আমি আপনাকে বের করে দিতে পারি না, আপনি আমার দোকানে রাত্রটা কাটাইয়া দেন, সকাল বেলা ফজরের সময় তো আমি দোকান বন্ধ করে দিব, আপনাকে চলে যেতে হবে। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, ওই সময় চলে গেলে আপত্তি নাই। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি দোকানের ভিতরে প্রবেশ করলেন, বসে পড়লেন। হঠাৎ করে আশ্চর্য কারবার তার নজরে পড়ল। তিনি তাকাইয়া দেখেন যুবক লোকটা রুটি বিক্রি করে। রুটি তৈরি করার জন্য খামির যখন বানায় তখন পড়ে আস্তাগফিরুল্লাহ, খামির তৈরি হয়ে গেলে পড়ে আস্তাগফিরুল্লাহ, তৈরি করে যখন চুলার মধ্যে রুটি বানাতে দেয় পড়ে আস্তাগফিরুল্লাহ, রুটি তৈরি হয়ে গেলে পড়ে আস্তাগফিরুল্লাহ, রুটি তৈরি করে যখন নির্ধারিত পাত্রে রাখে তখন পড়ে আস্তাগফিরুল্লাহ।
কাস্টমার আসলে যখন বিক্রি করে তখন পড়ে আস্তাগফিরুল্লাহ, টাকা হাতে নিয়ে ক্যাশের মধ্যে রাখে আর পড়ে আস্তাগফিরুল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল আশ্চর্য হয়ে গেলেন, এই লোকটা শুধু আস্তাগফিরুল্লাহ পড়ে কেন? কি এমন হয়েছে আস্তাগফিরুল্লাহ বারবার পড়তে হবে, এমন কি হয়েছে? তিনি বললেন, বাবারে, শুধু আস্তাগফিরুল্লাহ পড়ো, তোমার জবানে আর কোনো কথা নাই। যুবক বলছে, মুরব্বী, আপনাকে আমি চিনতে পারলাম না, কিন্তু আস্তাগফিরুল্লাহ আমি কেন পড়ি? 32 বৎসর থেকে এখানে দোকানদারি করি, আস্তাগফিরুল্লাহ পড়ে আমি যা পেয়েছি আমার মনে হয় পৃথিবীর কোনো মানুষ তা পায় না। তিনি বললেন, তুমি কি পেয়েছো যুবক? যুবক ডেকে ডেকে বলছে, মুরব্বী, এই আস্তাগফিরুল্লাহ পড়বার কারণে আমি আমার ঘরে আমি যে রাত্রবেলা রুটি তৈরি করি, এই রুটি তৈরি করার টাকা দিয়ে আমার পরিবারের 57 জন লোককে আমি খাওয়াই, আমি তাদের খাবারের ব্যবস্থা করি, এরপরে মসজিদ এতিমখানায় দান করি, গরিবকে সহযোগিতা করি। এত কিছু দেওয়ার পরে সামান্য রুটি তৈরি করে বিক্রি করি, এরপরেও মাস শেষে দেখা যায় আমার পকেটে টাকা কমে না। সুবহানাল্লাহ পড়ে। মুরব্বী, এটা এক নম্বর বরকত। এই আস্তাগফিরুল্লাহ পড়বার কারণে আমার এই বয়সে আমার বডিতে কোনো রোগ বালাই হয় নাই। যখনই সুযোগ পাই আস্তাগফিরুল্লাহ পড়ে, আমার কোনো অসুস্থতা নাই। মুরব্বী, আপনি জানেন না, এই আস্তাগফিরুল্লাহ পড়বার কারণে এই বয়সে আমি বিশ্ব নবীকে 17 বার স্বপ্নে দেখেছি। আঙ্কেল, আপনাকে আমি চিনতে পারলাম না। গভীর রাত্রে কারা যেন আমার কাছ থেকে রুটি কিনে যায়, আমি কেন আস্তাগফিরুল্লাহ পড়ি শুনেন। গভীর রাত্রে রুটি বিক্রি করি, কাস্টমার আসে, চিনি না। ওরা যখন রুটি নিয়ে যায়, যাওয়ার সময় মুসাফা করে, তাদের হাতে এমন কি যে স্পেশাল গ্রান থেকে যায়, আমার বডিতে তাদের বডি থেকে গ্রান থেকে যায়।
এই আস্তাগফিরুল্লাহ পড়বার কারণে আমার জীবনে আরো অনেক বরকত হয়েছে। এর মধ্যে স্পেশাল আর একটা কারণ হলো, আমার জীবনে আমি যত দোয়া করেছি আল্লাহ তাআলা আমার কোনো দোয়াকে আজ পর্যন্ত ফিরাইয়া দেয় নাই। আঙ্কেল, আমার জীবনের সকল দোয়া আল্লাহ কবুল করেছে, শুধুমাত্র কেবলমাত্র আস্তাগফিরুল্লাহ পড়বার কারণে। জানেন না আপনি, আস্তাগফিরুল্লাহ এই জন্য পড়ি, আমি যখন রুটি খামির থেকে তৈরি করি তখন সব খামির রুটি কিন্তু একভাবে এক লেভেলের হয় না। কোনো রুটি সামান্য বড় হয়ে যায়, কোনোটা ছোট হয়ে যায়, কোনোটায় আটা ময়দার দানা বেশি পড়ে যায়, কোনোটায় কম পড়ে যায়, কোনোটা বেশি করে আমি কোনোটাকে পাকাতে পারি, পুড়তে পারি, কোনোটা কাঁচা থেকে যায়। কিন্তু কাস্টমারের কাছ থেকে আমি সমান সমান টাকা নেই। এই যে এক দুইটা আটার দানা ময়দার দানা কম পড়ে যায়, আমি যে সমান টাকা নিলাম, কিয়ামতের দিনে আল্লাহর কাছে আমি কি জবাব দিব? এই জন্যে আমি শুনেছি আস্তাগফিরুল্লাহ এই জন্য পড়ি। নবীজি বলেছেন, কেউ যদি প্রতিদিন 70 বার আস্তাগফিরুল্লাহ পড়ে তার জন্য আমার উপরে শাফাআত করা ওয়াজিব হয়ে যায়। মুরব্বী আরো আছে, এই আস্তাগফিরুল্লাহ পড়বার কারণে আমি তো আমার জন্য যত দোয়া করেছি আল্লাহ কবুল করেছেন, পাবলিকের জন্য যত দোয়া করেছি আল্লাহ তা দোয়া কবুল করেছেন। পৃথিবীতে এমন কিছু নাই যে আমি চাইছি আর পাই নাই। ইমামে আহমদ ইবনে হাম্বল বললেন, যুবক বলো, তাহলে দেখা যায় তুমি মুস্তাজাবুদ দাওয়া, হাত উঠালে কবুল হয়ে যায় শুধু আস্তাগফিরুল্লাহ বলবার কারণে। আহমদ ইবনে হাম্বল বলেন, আমি এত বড় ইমাম, কিন্তু আমি তো রুটিওয়ালার চাইতে আরো ছোট থেকে গেলাম, হাত উঠালে দোয়া কবুল হয়ে যায়, আমার মাধ্যমে তো এমন কিছু হতে নাও পারে। তিনি বললেন, যুবক বলো, তোমার এই লম্বা সময়ে জীবনে এমন কোন দোয়া কি আছে যেই দোয়া কবুল হয় নাই, নাকি জীবনের সকল দোয়া কবুল হয়েছে? যুবক বলছে, মুরব্বী আপনাকে চিনি না, আমার জীবনে আস্তাগফিরুল্লাহ পড়ে যত দোয়া করেছি সব দোয়া আল্লাহ কবুল করেছেন। এই কথা বলে যুবক চোখের পানি ছেড়ে হাউমাউ করে কান্না করে।
ইমামে আহমদ ইবনে হাম্বল বললেন, যুবক এবার কান্না করো, কারণ কি বলো? যুবক বলতেছে, মুরব্বী, কান্না করি এত দোয়া আল্লাহ কবুল করেছে, কিন্তু আমার জীবনের ছোট্ট একটা দোয়া আল্লাহ আজও কবুল করে নাই। কি দোয়া তোমার কবুল হয় নাই? যুবক ডেকে ডেকে বলছেন, মুরব্বী, আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম, আল্লাহ তাআলা জামানার সবথেকে বড় ইমাম, ইমামে আহমদ ইবনে হাম্বল, যিনি ইসলামের জন্য বড় কষ্ট করেন, হাম্বলি মাযহাবের যিনি আবিষ্কারক, খালকে কোরআনের মাসলে বাদশা যাকে পিটাইছে কিন্তু সরাইতে পারে নাই, ওগো আল্লাহ তাআলা, জীবনে কোন দিন জানি আমি মরে যাই, মৃত্যুর আগে একবারের জন্য হলে আহমদ ইবনে হাম্বলকে আমাকে দেখাইয়া দিও। মুরব্বী, 30-32 বছর থেকে দোয়া করে যাই, সব দোয়াকে আল্লাহ কবুল করেছে, কিন্তু এই দোয়াকে কবুল করে নাই। কতদিন দোয়া করেছে, আল্লাহ কেমনে যাব, বাড়ি ঘর চিনি না, আহমদ ইবনে হাম্বলের বাড়ি কোথায়, আমি তাকে একটাবার দেখতে চাই। আমি মনে হয় মরে যাব মুরব্বী, কিন্তু আহমদ ইবনে হাম্বলকে দেখা হবে না। আপনি আসার আগে 2 রাকাত সালাত পড়ে আমি আল্লাহর কাছে কান্না করে বলেছি, আল্লাহ তাআলা কোন দিন জানি আমি মরে যাই, আহমদ ইবনে হাম্বলকে কি তুমি আমাকে দেখাবা না? ইমাম আহমদ ইবনে হাম্বল চোখের পানি ছেড়ে দিলেন আর ডাক দিয়া বললেন, আল্লাহ, বুঝতে পেরেছি আপনি আমাকে ঘুরাইয়া ঘুরাইয়া সারাদিন কাজ করাইয়া একটা মসজিদে নামাজ পড়াইয়া মসজিদ থেকে বের করে দিয়া আপনি রুটিওয়ালার দোকানে পৌঁছাইয়া দিয়েছ। রুটিওয়ালাকে কষ্ট করে আমার বাড়িতে নিতে চাও না, আমাকে তার দরবারে নিয়ে এসেছো। ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন, যুবক বলো, তুমি যদি ইমাম আহমদ ইবনে হাম্বলকে দেখতে পারো কি করবে? যুবক বলছে, মুরব্বী, আল্লাহর কাছে বলেছি, আল্লাহ তাআলা আহমদ ইবনে হাম্বলকে দেখলে আমি কপালে চুম্বন করব, বুকের সঙ্গে বুকটা লাগাবো, তার সঙ্গে মুসাফা করব। কারণ যিনি 99 বার আল্লাহকে আল্লাহ রসুলকে স্বপ্নে দেখেছেন, জীবনে একটা আয়াত থেকে 40টা মাসআলা বের করেছেন, তার দিল, তার কপাল, তার বুকটা কত বড়, তার সঙ্গে আমি জান্নাতে যেতে চাই বরকত নিয়া, এই জন্যে তার কপালে চুম্বন করতে চাই। আহমদ ইবনে হাম্বল যুবকটাকে জড়াইয়া নিজে তার কপালে চুম্বন করে, হাতে চুম্বন করে ডাক দিয়া বলছেন, যুবক রে, তুমি দেখবার জন্য, আহমদ ইবনে হাম্বলকে দেখবার জন্য তার বাড়িতে যাওয়ার কোনো প্রয়োজন নাই। এই মুহূর্তে আল্লাহ তাআলা নিজে আহমদ ইবনে হাম্বলকে বাড়ি থেকে বের করে রাস্তায় রাস্তায় ঘুরাইয়া এক মসজিদ ইশার সালাত পড়াইয়া তোমার দোকানে হাজির করে এই মুহূর্তে তোমার সামনে দাঁড় করায়া বলেছেন, যুবক, তুমি বরকত নিবে না, বরং আমি তোমার মতো রুটিওয়ালার থেকে বরকত নিতে চাই। যুবক ডাক দিয়ে বলতেছে, তাহলে কি আপনি আহমদ ইবনে হাম্বল?
ইমাম আহমদ ইবনে হাম্বল বলছেন, যুবক রে, আমি আহমদ ইবনে হাম্বল, আমি আহমদ ইবনে হাম্বল যার জন্য তুমি দোয়া করেছো, গোলাম জড়াইয়া ধরেছে, চোখের পানি ছেড়ে তওবা শুরু করেছে। আহমদ ইবনে হাম্বল বললেন, যুবক রে, আস্তাগফিরুল্লাহর অরিজিনাল যে বরকত তুমি পেয়েছো তোমার জীবনে, তুমি এটা পড়ে যাও, আমার বিশ্বাস রসুলের সঙ্গে তুমি জান্নাতে থাকতে পারবা। সুবহানাল্লাহ পড়েন। সুতরাং আমরাও যদি এই আস্তাগফিরুল্লাহ বারবার পড়ি, নির্ভেজাল, ঘুমাবার আগে, ঘুম থেকে উঠে, পরিবারে শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। রাসূল বলছেন, শর্টকাট যদি জান্নাতে যেতে চাও, আস্তাগফিরুল্লাহকে কন্টিনিউ আমলে নিয়ে নাও। সুবহানাল্লাহ পড়েন। আমরা পারবো তো ইনশাআল্লাহ? আপনারা বলছিলেন 12টা হয়ে গেছে, 12টা 5, আর লম্বা করতে চাই না, এখানে রেখে দিতে চাই। আমার জন্য দোয়া চাই, আপনাদের জন্য দিল থেকে দোয়া থাকলো। আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করেন। সবাই 5 ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল খাবেন, আমানতের খেয়ানত করবেন না। আর।